R.G Kar medical college হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের পর দুদিন কেটে গিয়েছে। ধৃত সিভিক ভলেন্টিয়ারকে জেরা করে একের পর এক তথ্য পাচ্ছে পুলিশ। তবে তারপরেও হাসপাতালে প্রতিবাদ বিক্ষোভ থামেনি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে কলকাতা সহ রাজ্যের বেশ কয়েকটি সরকারি হাসপাতালের চিকিৎসকেরা রবিবারও কর্মবিরতি পালন করছেন। রবিবার আন্দোলনের ঝাঁঝ আরো বাড়ালো আরজিকর হাসপাতালের চিকিৎসকেরা। নিরাপত্তার অভাবে ভুগছেন জুনিয়র ডাক্তাররা, প্রতিবাদে গলা মিলিয়েছেন সিনিয়র ডাক্তাররাও। দোষীর উপযুক্ত শাস্তির পাশাপাশি নিহত মহিলা চিকিৎসকের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানাচ্ছে আন্দোলনকারীরা। একই সঙ্গে আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিতাড়ন চাইছে তারা।
আমরা ইমিডিয়েট ইমিডিয়েট জুডিশিয়াল ইনকোয়ারি যেটা চাইছিলাম সেটা আমরা চাইছি, এবং যে দোষীকে দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা উইথ প্রপার এভিডেন্স এবং শাস্তি হিসেবে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছি।
আরে প্রেসার রাখা যাচ্ছে না, একটু দাঁড়া না সোজা হয়ে।
এর সাথে সাথে আমরা যেটা চাইছি যে রিলিভেন্ট এভিডেন্স, যেটা সিসিটিভি ফুটেজের কথা বলা হচ্ছে, সেটা পাবলিশ করা এবং proper postmortem report should be share with the committee representative of the protesting resident doctor. এর সাথে এই পুরো ঘটনাটা শেয়ার করতে হবে। এর সাথে অ্যাপোলজি এবং রেজিগনেশন চাইছি আমরা হায়ার অথরিটির পক্ষ থেকে উইদিন টুয়েলভ টুয়েলভ আওয়ারের মধ্যে। Immediate immediate announcement of the হ্যাঁ হায়ার অথরিটির মধ্যে প্রিন্সিপাল এমএসভি, চেস্ট মেডিসিনের এইচওডি এবং ওই দিন যে on duty S A P of the R G Kar ছিল। Immediate announcement of the adequate compensation of the যারা ভিকটিম তাদেরকে সম্পূর্ণ যথাযোগ্য যা প্রয়োজন তার কম্পেনসেশন দেওয়ার জন্য আমরা দাবি রাখছি। এর সাথে হচ্ছে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আমরা জানতে পারছি না যে সিআইডি এসআইটির আন্ডারে যে ইনভেস্টিগেশন হচ্ছে সেই ইনভেস্টিগেশনের ডে টু ডে প্রোগ্রেস কি। আমরা চাইছি day to day progress with written statement publish করা হোক, যদি কোনো ইয়ে থাকে তাহলে আমাদের রিপ্রেজেন্টেটিভের কাছে শেয়ার করা হোক। We will continue our siege work. আমরা আমাদের কর্মবিরতি কন্টিনিউ করছি যতক্ষণ না আমাদের ডিমান্ড অ্যাচিভ হচ্ছে। এর সাথে সাথে resident doctor of the R G Kar appeal to all সমস্ত মেডিকেল ফ্র্যাটার্নিটি, সমস্ত সিভিল সোসাইটিকে আমরা নিমন্ত্রণ আমন্ত্রণ করছি যে তারা এই আন্দোলনের সাথে যুক্ত হোক। যে নক্কারজনক ঘটনা ঘটে গেছে, আমরা তো কখনো ওয়েস্ট বেঙ্গলের বুকে এই ধরনের ঘটনা প্রদর্শন কখনো এর আগে চিকিৎসক সমাজ এই ঘটনা প্রত্যক্ষ করেছে কিনা আমার জানা নেই। তাই আমরা সমস্ত স্তরের মানুষকে চাইছি, সাধারণ কমন মানুষ থেকে শুরু করে রুগী থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে সবাইকে চাইছি এই আন্দোলনে সামিল হোক এবং আন্দোলনকে একটা বৃহত্তর আন্দোলনে পরিণত করুক, যতক্ষণ না যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমাদের এই ডিমান্ড অ্যাচিভ হচ্ছে।
আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় চিকিৎসককে ধর্ষণ ও খুনের অভিযোগে কড়া পদক্ষেপ স্বাস্থ্য দফতরের। ঘটনার জেরে অপসারিত আরজিকর মেডিকেলের সুপার। রবিবারই আরজিকরের সুপার সঞ্জয় বরিষ্ঠকে সরানো হয়েছে। ওই পদে বুলবুল মুখোপাধ্যায়কে এনেছে স্বাস্থ্য দপ্তর। যদিও আন্দোলনকারীদের দাবি ছিল সরাতে হবে প্রিন্সিপালকে, তার বদলে সুপারকে সরিয়ে আন্দোলনের ঝাঁঝ কমাতে উদ্যোগী হলো কর্তৃপক্ষ। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা, কলকাতা।